নমস্কার, সুপ্রভাত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আজকে আমি একটু মুদিখানার কেনাকাটা করতে যাচ্ছি। স্টেশনে এসেছি, ট্রেন ঢুকছে। দেখুন এই জায়গাটার এই মানে ট্রেন লাইনের পাশের জায়গাগুলোর ভিডিও আমার আগের ভিডিওতেও রয়েছে, কিন্তু একই জায়গা দিয়ে আমরা যাতায়াত করছি যখন এক একদিন এক এক রকম শোভা থাকে, তাই আজকেও একটুখানি ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। এইগুলো সব ম্যানগ্রোভ জাতীয় গাছ, জলাভূমি। এটা তারঘর স্টেশন, এখনো চালু হয়নি। দেখুন কেমন ফাঁকা আর কত বড়। দেখুন ওই যে দূরের রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ট্রেন লাইনের সাথে প্যারালালে যে রাস্তাটা যায়, ওই রাস্তাটা দিয়েই আমরা ওদিক গেলে বেলাপুর পৌঁছাতে পারি। এইগুলো সব ম্যানগ্রোভ এরিয়া। দেখুন ছোট ছোট ঝোপ ঝোপ গাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে। যখন বৃষ্টি হয়ে যাওয়ার পরে আসি তখন গাছপালাগুলো ধুয়ে যায়। এখন তো খুব বৃষ্টি হচ্ছে জন্য ঝাপসা দেখাচ্ছে। ওই যে দূরে যে বাড়িটি দেখা যাচ্ছে ওটা নবী মুম্বাই মিউনিসিপ্যালিটি। দেখুন এটা পাম বিচ রোড, মিউনিসিপ্যালিটি পাশ দিয়ে চলে গেছে। রাস্তাটা এখান থেকে ভাগ হয়ে গেল, ওইদিকে যে লাইনটা চলে গেছে ওটা বেলাপুরের দিকে চলে গেছে, আর আমরা এখন সিউডের দিকে যাচ্ছি। মলে ঢোকার আগে মলের পাশে অনেক ছোট দোকান রয়েছে যেখানে খাবার পাওয়া যায়, এবং এই দোকানগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে অনেকই কম। মানে একটা তিনশো টাকার খাবার মলে যেটা তিনশো বা চারশো টাকায় বিক্রি হয়, সেটা আপনি এখানে, আমি নিজে খেয়ে দেখেছি, খুব সহজেই সত্তর থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। মোবাইলের দোকান আছে, খাবারের দোকান, জুসের দোকান। আমরা একটা দোকানে এসেছি, মলের বাইরে এই দোকানটা। একটু হেডফোন দেখছিলাম এখানে, ইয়ারফোন হেডফোন দেখি পাওয়া যায় কিনা।
একটা মাইকও কিনতাম, কারণ বাইরে যখন আমি ভিডিও করি খুব নয়েজি হয়ে যায়। আপনাদের একটা কথা বলে রাখি, এর আগে আমি রিলায়েন্সের ভেতরে একবার ভিডিও করতে নিয়েছিলাম, তো ওনারা বলেছিলেন যে ভেতরে ভিডিও করা নিষেধ। ঠিক সেই কারণে এইবার আমি কেনাকাটা করার সময় কোনো রকম ভিডিও করছি না, কারণ গতবার অনেক ঝামেলা ঝামেলা হয়েছিল এবং আমি সেটা নিয়ে ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলাম। তাই এবারে আমি আর ওনাদের কোনো জিনিস দেখাচ্ছি না। আর তবে আমি একটা মজার জিনিস পেয়েছি, আশা করি সেইটুকু ভিডিও দেখালে ওনারা কেউ কিছু বলবেন না। একটা ছোট্ট জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে দেখুন বিভিন্ন ধরনের এই যে মেয়োনিজ রয়েছে, নানান ধরনের মেয়োনিজ রয়েছে। হ্যাঁ, তো আমরা কথায় কথায় বলি না, যখন কোনো কিছুর মাথা মুন্ডু বুঝতে পারি না তখন আমরা বলি এটা গায়ে মাখে না খায়। আজকে প্রকৃত অর্থে এরকম একটা জিনিস দেখে আমার সত্যিই মনে হচ্ছে এটা গায়ে মাখে না খায়। আপনারাই বলুন, আপনাদের তাই মনে হচ্ছে কি হচ্ছে না? ওনারা ভিডিও করতে দেন না জন্য আমি বেশি ভিডিও করতে পারলাম না। এখানে এত ওয়েফার বিক্রি হচ্ছে যে লোভ সামলাতে না পেরে কিনে নিলাম। আমি এইগুলো একদমই খেতে চাই না, মানে এগুলোর মধ্যে স্বাস্থ্যকর কিছুই নেই, পুরোটাই অস্বাস্থ্যকর। কিন্তু আমরা সবাই কোনো না কোনোভাবে এই অস্বাস্থ্যকর জিনিস খেয়েও মোহগ্রস্ত, তো কিছু করার নেই। আমি লোভে পড়ে নিয়ে নিয়েছি। রোজ প্রতিজ্ঞা করি এসব খাবো না, তবুও নিয়ে ফেললাম আজকে। আপনারা না খাওয়ার চেষ্টা করবেন। আমি না এই সব সেকশনে একদম আসতে চাই না। চালটানি, ডাল, চিড়ে এসব নিয়ে পালিয়ে যেতে চাই। আমার বর এইদিকে এনেছে আমাকে, নিজেও খাবে, খেয়ে মোটা হবে, আমাকেও খাইয়ে মোটা করবে। এই যে এইগুলোর মধ্যেও সব বিস্কুট, চকলেট বিস্কুট। আমি বিস্কুট খাই না, প্রথম কথা হজম করতে পারি না খেয়ে, দ্বিতীয় কথা পছন্দ করি না। এখানে সব বিস্কুটের সেকশন, লোভনীয় নানান রকম প্যাকেটজাত জিনিস। এইখানে অনেক ধরনের নুডলস নতুন নতুন এরা সংযোজন করেছে, আর বিভিন্ন ধরনের সস। এই দেখুন আম্বেমোহর রাইস, এটা এই চালটাই হচ্ছে গোবিন্দভোগ চালের মতো, মানে একদমই গোবিন্দভোগ চালের গন্ধ। এটাকে অম্বরভোগও বলে, আম্বেমোহরও। এটা হচ্ছে ইন্দ্রায়ণী। এখানে ইন্দ্রায়ণী নদী আছে, সেই নদীর নামে কি ইন্দ্রায়ণী কোনো পুরাণের মহিলার নামও হতে পারে। এই যে ইন্দ্রায়ণী রাইস, এটা দিয়ে একটু হালকা গোবিন্দভোগের গল্প। এটার চাইতে আমি আম্বেমোহরটা বেশি পছন্দ করি। এই দেখুন এটা ইডলির চাল। এই মোটা চালটা ইডলির জন্য, আমি যখন ইডলি ইডলি এমনিই বানাই, কিন্তু যদি কখনো এই চাল দিয়ে বানাই তাহলে আপনাদের দেখাবো। এটা ইডলি রাইস। দেখুন এখানে গম পাওয়া যায়, এখানে মানুষ প্রচুর গম কিনে নিয়ে গিয়ে ভাঙায়। আমাদের ওখানে কিন্তু গম পাওয়া যায় না, খোলা বাজারে আমরা গম কিনতে পারি। এই দেখুন এটা হচ্ছে রাগি। দেখুন এখানে মিলেট খুব ভালো বিক্রি হয়, সবাই খুব কেনে। এটা হচ্ছে জোয়ার। দেখুন জোয়ারের দানা এরকম হয়, যারা জানেন না তাদের জন্য বলছি, এটা জোয়ার। এইটা হচ্ছে বাজরা। দেখুন এখানে জোয়ার বাজরা রাগি মানে মিলেট প্রচুর বিক্রি হয়। কত বড় বড় ড্রাম দেখ। আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমরা মুদির বাজার করে ফিরে এসেছি। আমাদের বাড়ির আশেপাশে মুদির দোকান আছে কয়েকটা, সেই মুদির দোকানগুলো থেকে মানে স্থানীয় যে মুদির দোকান আমি কেনার চেষ্টা করি। ওয়েস্ট বেঙ্গলে মানে পশ্চিমবঙ্গে তো আমি সবসময় আমাদের বাড়ির পাশের মুদির দোকান থেকে কেনাকাটা করি, ডিপার্টমেন্টাল স্টোর থেকে কখনোই কিনি না। কিন্তু মুম্বাইয়ের অবস্থা এমনই, এখানে আমাদের হাতে কোনো সুযোগ থাকে না যে ছোট দোকান থেকে কিনবো। ছোট দোকান সংখ্যাতে কম, ছোট দোকানে গেলে তারা খুব স্বাভাবিকভাবে আশেপাশে যেহেতু ছোট দোকান নেই, দাম ভীষণ বৃদ্ধি করে রেখেছে। যখন আপনি দেখবেন একই জিনিস আপনাকে ডিপার্টমেন্টাল স্টোরে অনেকটাই কম দামে দিচ্ছে এবং গুণগত মানেও ভালো, তখন রোজ রোজ মুদির বাজার করতে গিয়ে একটা না একটা সময় আপনার এটা মনে হবে যে আমি বোধহয় কোথাও একটা বেশি দাম দিয়ে জিনিস কিনছি। তো সেক্ষেত্রে ছোট দোকানদারদেরকে আমরা যে সহযোগিতাটা করতে চাইছি, উনাদের দিক থেকেও সহযোগিতাটা আমরা কামনা করি, আশা করি, কিন্তু সবসময় সেটা পাই না। দ্বিতীয় কথা হচ্ছে কি, এখানে ছোট দোকান থেকে আমি জিনিস কিনে দেখেছি, আমাদের ওখানে ছোট দোকানের জিনিসের মান ভীষণই ভালো। মানে আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, ওখানে কিন্তু মুদির দোকানে খুবই ভালো উন্নত মানের জিনিস বিক্রি হয় স্থানীয় দোকানে। তো আমাদের ওখান থেকে কিনতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এখানে আমি কিনে দেখেছি, আমি কিন্তু গুণগত মানের সেই ধরনের ভালো জিনিস পাই না। যেমন ধরুন চিনি, চিনি এবার আপনি যদি বলেন যে ঝকঝকে চিনি নেব না, সালফার মুক্ত চিনি আমি নেব, বিশুদ্ধ চিনি নেব। চিনি কোনো অবস্থাতেই শরীরের জন্য খুব একটা ভালো নয়, তবুও খেতে তো হয়, পুরোপুরি ছাড়তে পারি না আমরা, অভ্যাস এতদিনে ত্যাগ করতে পারি না, ক্ষতিকর দিক জেনেও আস্তে আস্তে আমরা আমরা ছাড়ার চেষ্টা করি, কিন্তু কিছু খাবারতে খাবারে তো লাগেই সেগুলো ব্যবহার করতে। তো সেক্ষেত্রে আমি যখন মুদির দোকান থেকে, স্থানীয় মুদির দোকান থেকে চিনি খেয়ে কিনছি, সেক্ষেত্রে দেখছি আমি কখনো চিনিটা হালকা একটা স্যাঁতসেঁতে ভিজে ভাব, কখনো চিনি অবিশুদ্ধ থাকুক, লালচে ভাব থাকুক, কোনো ক্ষতি নেই, কিন্তু আমি যদি চিনির মধ্যে সে ছোট মানে কোনো একটা অন্য কোনো ফসলের দানা বলুন, কাঠি বলুন, ঢেলাম, কোনো মাটির ঢেলা, এই ধরনের জিনিস প্রচুর বেশি পরিমাণে থাকে, বা হার্ড অন্য কোনো জিনিস, ধরুন একটা সাবুদানা মিশে রয়েছে, একটা ডাল ওর মধ্যে, তো এই অবিশুদ্ধিগুলো থাকে জন্য খুব অসুবিধাজনক মনে হয়। বা তার মধ্যে ওনারা বিক্রি করেন খোলা, কিন্তু সেইগুলো খোলাগুলোর আমাকে দামটা নিচ্ছে যেগুলো বিশুদ্ধ। বিশুদ্ধ বলতে আমি একেবারে ফ্যাক্টরিতে পিউরিফাই করে সালফার দিয়ে সাদা ঝকঝকে চিনির কথা আমি বলছি না, সেই অর্থে বিশুদ্ধ আমি বলছি না, আমি গুণগত মানের দিক থেকে বিশুদ্ধ বলছি। কিন্তু আমার সেটা যদি অপরিশোধিত হয়, পরিষ্কার না হয় ঠিকঠাক করে, মানে নর্মাল ধুলো বালি মাটি ময়লা যদি সের মধ্যে থাকে বা অন্য কোনো দানা শস্য তার মধ্যে মিশে গেছে, আর আপনি দামটা দিচ্ছেন সেই ডিপার্টমেন্টাল স্টোরেরই, তখন গিয়ে কোথাও একটা মনে হয় যে কেন আমি গুণগত মানে অনুন্নত জিনিসটা খাবো না একই পয়সা দিয়ে।
তো আমি অনেক চেষ্টা করি লোকাল দোকান থেকে কেনার। আমি যে জিনিসগুলো পারি লোকাল দোকান থেকে কিনতে, আমি অবশ্যই লোকাল দোকান থেকে কিনি, স্থানীয় ছোট মুদির দোকান থেকে কিনি, তাদের সাথে থাকার চেষ্টা করি। কারণ আমাদেরও সবসময় সম্ভব হয় না বাড়ি থেকে এতটা দূরে ট্রেন ভাড়া, ট্রেন ভাড়া হলে তো তাও হলো, গেলাম যাওয়ার সময়, কিন্তু ফেরার সময় জিনিসপত্র হাতে এত ভারী হয়ে যায়, তখন হয়তো আমাদের অটো করে ফিরতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যাতায়াতের খরচটা অনেক বেশি হয়ে যায়। আমরা যতটা খরচ বাঁচাতে চাই তার চেয়ে বেশি খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা সবসময় থেকে যায়, খাটনি হয়, আমাদের সময় নষ্ট হয়। কিন্তু আমি স্থানীয় দোকান থেকে সবসময় কেনার চেষ্টা করি। মুম্বাইতে আধুনিকীকরণের প্রভাবে এখানে এমন অবস্থা হয়েছে, এখানে সব কিছু চতুর্দিকে মার্ট মার্টে ছেয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখনো সেই সময় আসেনি। আমরা খুব সহজে, আমাদের ওদিকে কিন্তু মলের আধিপত্য এত ঘটেনি, আমাদের ওদিকে ডিপার্টমেন্টাল স্টোরের আধিপত্য এখন নেই বললেই চলে। হ্যাঁ, অবশ্যই নেই বললেই চলে, নামে মাত্র রয়েছে শহরে শহরে। আমরা কিন্তু এখনো চাইলেই মুদির দোকান থেকে, স্থানীয় মুদির দোকান থেকে কেনাকাটা করতে পারি। আমি তো অন্তত আমার বাপের বাড়ির দিকে গেলে, আমার শ্বশুরবাড়ির দিকে গেলে আমি সেটাই করে থাকি। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, আমাদের এখানে সেটা আপনি নিজের থেকে ইচ্ছা থাকলেও সম্ভবপর করতে পারবেন কতটা, সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আজকে এই কথাটা আমি বললাম, আমার মনে হলো যে বলা উচিত, কারণ অনেক সময় আমি আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের মানে ছোট দোকান থেকে কেনা বা মানুষের পাশে থাকার কথা বলে থাকি, কিন্তু আপনারা হয়তো বিপরীতমূলক কোনো ভিডিও দেখতে পারেন যে আমি নিজে ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনছি। এটা হচ্ছে কি, এইখানকার আমি এখানে থাকতে বাধ্য এবং আমাকে তো কিনতে হবে মুদির জিনিস, আমি তো পাচ্ছি না, তখন আমি বাধ্য হয়ে কিনছি। কিন্তু যে কটা জিনিস আমি পাই আমি কিন্তু বাইরের থেকে কিনি। বিশেষ করে আপনি দেখবেন সবজি ফলমূলের বাজারের সাথে সাথে আরও খুচরো টুকিটাকি জিনিস আমি হাটের থেকে কেনার চেষ্টা করি, কিন্তু হাটে মুদির জিনিস বসে না, যদি বসতো তাও কিনতাম। গুঁড়ো মশলা বসে, আমি কিন্তু সেটাও কিনেছি ওখান থেকে। আপনাদের সাথে আজকে এই কথাটা আমি শেয়ার করলাম। জানি না, আমি কিন্তু কোনো পক্ষে বিপক্ষে কোনো কিছু কোনো কি বলতে চাইছি না, আমি শুধু আমার নিজস্ব মতামত দিলাম। আমি জানি না আপনারা আমার সাথে কতটা সহমত পোষণ করবেন, কিন্তু চেষ্টা করবেন স্থানীয় দোকান থেকে জিনিসপত্র কেনার, কারণ স্থানীয় দোকানে এখনো পর্যন্ত আমরা দিতে পারি, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত আমরা মানুষরা যারা রয়েছি তারা পে করতে পারি এই রকম দামে গুণগত মানে ভালো জিনিস বিক্রি হয়। কিন্তু এই জিনিসটা যদি আমরাই মনে করি যে আমরা ডিপার্টমেন্টাল স্টোর থেকে অনেক ভালো কিছু পেয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে যদি ত্যাগ করতে শুরু করি ছোটোখাটো ডিসকাউন্টের লোভে, আমরা যদি স্থানীয় দোকান থেকে কেনা বন্ধ করে ঝাঁ চকচকে জিনিসের দিকে আকৃষ্ট হতে থাকি, অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের কপালেই দুঃখ আছে, কারণ এটা একটা ট্র্যাপে পড়ে যাওয়ার মতো। পরবর্তীতে দেখবেন ডিপার্টমেন্টাল স্টোরে যখন দাম বাড়িয়ে দিয়েছে তখনও আপনি ওখান থেকে কিনতে বাধ্য হচ্ছেন, কারণ স্থানীয় দোকানদাররাও আর তাদের ব্যবসা বজায় রাখতে পারছে না। এইভাবে অনেক ছোট দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আমি কখনোই বলছি না অ্যাবসলিউট কোনো কিছু কিছু বলছি না যে সবই স্থানীয় মুদির দোকান থাকুক বা সবই ডিপার্টমেন্টাল স্টোর থাকুক বা ডিপার্টমেন্টাল স্টোর না থাকুক, শুধুই মুদির দোকান থাকুক বা শুধুই মুদির দোকান মুদির দোকান নাই থাকুক, সমস্তই ডিপার্টমেন্টাল স্টোর, আমি ব্যালেন্সের কথা বলছি। থাকুক, সব ধরনের ব্যবসাদারদেরই দরকার আছে, সবাই মিলেমিশে একে অপরের পাশে থেকে ব্যবসা বাণিজ্য করুক। এরকম না হয় যে একটা শ্রেণী কিছু করতেই পারছে না, তারা ভীষণ অনটনের মধ্যে যাচ্ছে, আর একটা শ্রেণী খুব উঁচুতে চলে যাচ্ছে। একটা হায়ারার্কি, একটা ধাপ মেনটেন করা একটা সুস্থ সমাজের জন্য খুবই জরুরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। বাই।